তো আমি এখানে একটা আপনাদের একটা সুন্দর একটা একটা সিস্টেম বলে দিই, যারা হিফজ করতে যাবে করবে। আপনারা যারা হিফজ করবেন, মনে করেন আজকে আমি তাবারাকাল্লাহ যেন মুখস্থ করব, এক আয়াত দুই আয়াত যতটুকু মুখস্থ করবেন এটা নামাজে পড়বেন, নফল নামাজে দাঁড়াবেন, কোরআন শরীফ পাশে রেখেই বন্ধ করে রেখে নামাজে দাঁড়াবেন। যেখানেই বেঁধে যাবে, মনে করেন যদি এক আয়াত পরিমাণ হয়ে যায়, বড় এক আয়াত, তাহলে রুকুতে চলে যাবেন। আর যদি মনে করেন না এক দুই শব্দ পড়ে আমা আমি আর পারতেছি না, বা ছোটো একটা সূরা সূরা শুরু করছি শেষ করতে পারিনি, ছোটো সূরা মনে করেন আলাম তারা শুরু করলেন, মাঝখানে বেঁধে গেছে, ও আরসালা আলাইহিম আর মনে আসতেছে না, তখন কি করবো, বিসমিল্লাহ রহমান রহিম বলে কুল হুয়াল্লাহু পড়বো, অথবা যে কোনো একটা সূরা পড়বো। তো এখানে মাসালার বলে দিই যে ওই সময় রুকুতে চলে যাবেন যে কোনো একটা সূরা পড়ে। আর নামাজে এইভাবে পড়লে যেটা হিফজ করেন, আমরা যেটা হিফজ করি এটা কি হয়, এটা অন্তরের ভিতরে গেঁথে যায়। তো এটা করতে পারি, কোনো একটা সূরা পড়তেছি তো সেই সূরার শেষে কুল হুয়াল্লাহু আহাদ পড়লাম, কোনো সমস্যা নেই।